হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো নিশ্চয়ই সবাই ভালো আছো। আর এইদিকে আমার অবস্থা দেখো, আজকে দুর্গাপূজার জন্য ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছি। দেখো আজ ঘরের জিনিসপত্র সব বাইরে বের করে দিয়েছি। চলো তোমাদের বাইরের অবস্থাটা একবার দেখাই, চলে এসো। দেখো এই দিকটাই দেখো কত সব জিনিসপত্র নামিয়ে রেখেছি। আর এই দিকে দেখো বাইরের অবস্থাটা দেখো একবার। এই দেখো চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে মেলে রেখেছি সব। আর এই দেখো এইদিকে সব আলমারির কভার সব শুকোতে দিয়েছি। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি, কারণ এখনও অনেক বাকি আছে ঘরের কাজ, তো কমপ্লিট করা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো।